খুনি মাসুদের চামড়া তুলে নেব আমরা।
আমি বুঝি না বাংলাদেশ আইনগতভাবে তারা কি করতেছে, আইনেরা তারা কিভাবে, তারা কি কোনো ষড়যন্ত্রকারী এখানে সম্ভবত জড়িত আছে বা কোনো এখানে ওদেরকে ট্যাকেল দিচ্ছে এই খুনিদেরকে। 4 আগস্টের যারা আমরা আন্দোলনে আহত ও নিহত হয়েছে তাদের রক্তের সাথে কিভাবে তারা বেইমানি করতে পারতেছে, এটা আমার মাথায় ধরতেছে না। আমরা চাই এই খুনি মাসুদ আওয়ামী লীগের কোনো পুনর্বাসন আমাদের ইউনিয়নে হবে না। 4 আগস্টে প্রকাশ্যে কামরুজ্জামান মাসুদ চেয়ারম্যান ইট পাথর নিক্ষেপ ভাঙচুর করে ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের উপর হামলা চালায়। ওই প্রেক্ষাপটে ওর বিরুদ্ধে চারটা মামলা হয়। ওই মামলায় এখন বর্তমানে, এর আগে আমরা একবার আন্দোলন করছিলাম, এটা আমরা উপজেলাতে পেপার জমা দিয়েছিলাম, এখন আমরা কোনো সুরাহা পাই নাই। এখন আজকে জানতে পারি যে কামরুজ্জামান মাসুদ চেয়ারম্যান পদত্যাগ হয় নাই, উনি ভারপ্রাপ্ত চিকিৎসাধীন দেখাইয়া আরেকজনকে বসাই দিয়ে গেছে। কামরুজ্জামান মাসুদ চেয়ারম্যান আমাদের পরিষদে বসতে পারবে না, আমরা ওকে বসতে দেবো না, আর ওকে বিচারের আওতায় এনে ফাঁসি দিতে হবে।
চেয়ারম্যান মাসুদ ছাত্রদের উপরে যেভাবে নির্যাতন, নিপীড়ন, হামলা করেছে এবং কালাম বাহিনীর 1 নম্বর লোক রুবেল হত্যার আসামি হাইকোর্ট থেকে কিভাবে যে অগ্রিম জামিন পায়, এটা আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে এই দাবি জানাচ্ছি। তীব্র ও প্রতিবাদ, নিন্দা জানাই যে সরকার এই ছাত্র আন্দোলনের রুবেল হত্যার আসামি কিভাবে জামিন দিল। হ্যাঁ, আমরা এই দেবিদ্বারবাসী সারা বাংলাদেশের কাছে, আইন বিভাগের কাছে বিচার চাই।